আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কিন্তু আসলে সত্যি কথা বলতে শরীরটা অনেক খারাপ। আজকে প্রায় হ্যাঁ অনেক দিন যাবৎ শরীরটা অসুস্থ। ঠান্ডা জ্বর এগুলো তো এখন সিজনের জ্বর, কিন্তু এই জ্বরটা খুবই খারাপ, মানুষের শরীরটা একেবারে শেষ করে দেয়। তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আপনাদের সাথে একটু একটু করে তো তাও কথা বলতে পারতেছি। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটু দেরি করে ছাদে আসলাম, যেহেতু শরীরটাও ভালো না। আর দেখা যায় যে এখন একটু রৌদ্র আছে ছাদে। তো এখন প্রায় বেলা সাড়ে দশটা পনেরো এগারোটার মতো এগারোটার মতো বাজে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ রোদ আছে। তো আসলে রোদ্রেও তেমন একটা ভিডিও করা সম্ভব হয় না, তো তারপরে কিছু করার নাই। তো যেহেতু আজকে রৌদ্র উঠছে, কিছু কিছু কাজ, অল্প কিছু কাজ যেটা আজকে করে নেব। পারলে আরও কিছু করে রাখা ভালো ছিল, কিন্তু শরীরের অসুস্থতার কারণে বেশি একটা কাজ তেমন করতে পারবো না। তো শুরুতেই যে চারাগুলো দেখলেন, এগুলো কিন্তু আমার বরবটির চারা। আর এই যে এখন যে গাছগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সবই নতুন গাছ। এগুলি বয়স এক থেকে এক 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 মাস দশ দিন পনেরো দিন এরকম হবে আর কি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি গাছগুলি মাচায় উঠে গেছে। তো যেহেতু এখন বৃষ্টি একটু কম আছে, তো যে সবজিগুলো আজকে হারভেস্ট করার মতো সেগুলি আজকে হারভেস্ট করে ফেলবো। এখানকার ডাটাগুলি আর রাখবো না, আরও কয়েকদিন আগে খাওয়ার দরকার ছিল, একটু একটু শক্ত হয়ে গেছে। তারপর আজকে সবগুলি ডাটাই যেগুলি আছে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে যে বেডগুলি ফাঁকা থাকে সেগুলিকে তো আবার দেখা যায় যে একটু জৈব সার দিয়ে রেডি করতে হবে। যদিও বা এই এই বেডগুলি রেডি করা আছে, এখানে তেমন কিছু আমার দিতে হবে না। তো বৃষ্টি চলে যাওয়ার পর পর দেখা যাবে যে টবের যে মাটিগুলি থাকে সেই মাটিগুলিকে একটু সরি যে টবের যে গাছগুলি থাকে সেই গাছগুলিকে সামান্য একটু যত্ন করতে হবে। আর যদি যত্ন যদি এখন যদি করতে না পারি তাহলে দেখা যায় যে আবার যে কোনো সময় বৃষ্টি এসে পড়বে। আর গাছে তেমন যে সবজিগুলি আছে সেগুলি আমাদের উঠিয়ে নিতে হবে। কারণ আর আমার এক আপু আমাকে বলেছিলে যে আমার বরবটি গাছে বোরন সার দেওয়ার জন্য। হ্যাঁ, আসলে আপু ঠিকই বলছো। কার তো দেখা যায় যে বোরন সার দিলে আসলেই গাছের ফুল ফল, সরি ফুল না, সবজি বা ফল যেটাই হোক সেটা কিন্তু খুব সুন্দর হয়। এই যে আমার বরবটিগুলা, কিছু কিছু বরবটি দেখা যায় গোড়ার দিকে একটু মোটা আছে, আগার দিকে কিন্তু চিকন হয়ে গেছে। তো এটা আসলে বোরনের কারণেই হয়। তো রাসায়নিকভাবে যে বোরনটা আছে সেটাই এখন দিতে হবে, কারণ জৈবভাবে যে বোরনটা দেয় সেই বোরনটা কি কি কিসের মধ্যে পাওয়া যায় সেটা আমি এখনও জানি না। তবে যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্টসে জানাবেন। আর দেখা যায় যে সবজি বা ফল যেটাই আমাদের গাছে হোক, সেটা যদি পরিপক্ক না হয়, মানে মোটামুটি বড় না হয়, আশানুরূপ বেকাতারা থাকে, তাহলে বুঝতে হবে যে এখানে বোরনের অভাব আছে। তো আর বোরন সারটা কিন্তু খুব সাবধানে দিতে হয়। সামান্য যদি একটু কম বেশি পড়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে যে তো গাছটা মরে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। এক লিটার পানির মধ্যে দেখা যাবে যে একটা চার চামচে চার ভাগের এক ভাগের থেকেও একটু কম বোরন সার গুলে নিতে হয়। তারপরে গাছের পাতায় কিন্তু স্প্রে করে দিতে হয়। আর যদি সেখানে যদি পরিমাণে বেশি পড়ে যায়, গাছের গোড়ায় দিলে গাছ মরে যাবে। আর দেখা যাবে যে পাতার মধ্যে স্প্রে করে দেওয়া হয়, তাহলে কিন্তু সেখানে দেখা যাবে যে পাতা কিন্তু একবারে ঝলসে যাবে। তো সেজন্যই রাসায়নিক সারটা খুব সাবধানে দিতে হবে। তো আর এই টুকিটাকি আমাদের আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালোই সবজি আশা করি হারভেস্ট করতে পারবো। আর বৃষ্টি যেহেতু আজকে কম আছে, তো যদি কেউ গাছে একটু খাবার দিতে চায়, যেহেতু আজকে একটু রোদ্রের দেখা আছে, তো আজকে বিকালবেলা গাছে একটু তরল সার হোক আর একটু শুকনো খাবার হোক, যে যেটা দিতে চান হ্যাঁ একটু দিয়ে দিতে পারেন। কারণ দেখা যাবে যে যেহেতু আজকে মাটিটা একটু শুকনা থাকবে, সে জায়গায় কিন্তু একটু খাবার গাছেরও একটু দরকার আছে, কারণ বৃষ্টির পানিতে কিন্তু খাবার থাকে, সেটা আমরা সবাই জানি। তো তারপরেও দেখা যায় যে টবের গোড়ায় যদি একটু যদি আমরা যদি বাড়তি খাবার দেই, যেহেতু এখন গাছে সবজি আছে, আমার যেমন গাছে সবজি আছে, তো যাদের গাছে এরকম সবজি আছে, তো গাছের সবজিগুলো একটু বড় হওয়ার জন্য কিন্তু একটু খাবারের প্রয়োজন আছে। তো চাইলে আপনারা আজকে বিকালের দিকে বা বৃষ্টি যেহেতু একটু কমে গেছে, এখন একটু খুব দ্রুত করে একটু খাবার গাছের গোড়ায় দিয়ে দিবেন। তো আমি দেখা যায় যে বৃষ্টির আগে দিয়ে কিন্তু যখন কয়েকটা দিন একটু রোদ ছিল, আমি কিন্তু তখন কিন্তু সেই ফাঁকে কিন্তু গাছে একটু খাবার দিয়ে দিছিলাম। আর খাবার বলতে তো আমি একটা জিনিসই দেই, সেটা হচ্ছে যে সবজির খোসা ভিজানো পানি, আর নয়তো বা সরিষার খোল ভিজানো পানি, ভাতের মার, চাল ধোয়ার পানি, এগুলি। এছাড়া তো তেমন কিছু দেওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ সিম গাছটা মোটামুটি খুব সুন্দর করে কিন্তু উঠতেছে। মোটামুটি করলা গাছ, চিচিঙ্গা গাছ, তারপরে হচ্ছে পুঁইশাক গাছ, আলহামদুলিল্লাহ সবগুলা গাছই কিন্তু এখন মোটামুটি একটু সুন্দর আছে। আর দেখা যায় যাদের মাচা মোচা একটু রিপেয়ার করার দরকার আছে, এই বৃষ্টির ফাঁকে ফাঁকে কিন্তু একটু মাচাগুলি কিন্তু একটু কিন্তু আমাদের বেঁধে নিতে হবে। যদি যাদের মাচাগুলো একটু খুলে গেছে, আমারগুলো একটু নরম হয়ে গেছে, তো শরীরটা যেহেতু একটু অসুস্থ, আলহামদুলিল্লাহ যদি একটু সুস্থ অনুভব করি তাহলে ইনশাল্লাহ আমার মাচাটাও আমি ঠিক করে নিব। তো বৃষ্টির পরে কিন্তু আপনারা কিন্তু এই কাজটাও কিন্তু করে ফেলতে পারেন। আর আরেকটা জরুরি কাজ হচ্ছে যে গাছের গোড়ায় এরকম কিন্তু অনেক এই বৃষ্টির কারণে কিন্তু অনেক ছোট ছোট আগাছার কিন্তু জন্ম হবে। তো এই আগাছাগুলি কিন্তু আমাদের কিন্তু প্রতিনিয়তই পরিষ্কার করতে হবে, কারণ এই আগাগুলি যদি আগাছাগুলি যদি পরিষ্কার করে দেওয়া না হয় তাহলে দেখা যাবে যে কয়েকদিনের মধ্যে কিন্তু এগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে কিন্তু গাছের কিন্তু অনেক খাবার কিন্তু এরা কিন্তু শোষণ করে। আর আরেকটা কাজ হচ্ছে যে এখন যেহেতু গাছের গোড়া মাটিটা দেখতে পারতাছেন একেবারে সমান আছে, তো গাছের গোড়া মাটি কিন্তু এরকম সমান রাখা ভালো না। এয়ার সার্কুলেশন কিন্তু খুব কম হয়, মানে বাতাস চলাচলটা খুব কম করে। তো আমাদেরকে আমাদের যেই টবে গাছ আছে প্রতিটা টবেই কিন্তু মাটিগুলো কিন্তু একটা ছুরি হোক কাঁচি হোক যেটাই হোক সেটা দিয়ে কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু খুঁচিয়ে দিতে হবে। তো খুঁচিয়ে দিলে দেখা যাবে যে খুব সুন্দর করে বাতাস চলাচল করবে আর নতুন নতুন কিন্তু শিকড়গুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু শিকড়গুলা গজাবে। তো এই তো আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে তো আজকের এই হারভেস্টগুলি করে নিলাম। কিছু ডাটা উঠালাম, কিছু ঢেঁড়স, একটি করলা, করলা গাছে আছে ছোট ছোট, এখনও ধরে নেই। তো এটাই হচ্ছে গাছের প্রথম করলা। মাশাআল্লাহ করলাগুলো কিন্তু অনেক বড় বড় হয়, হ্যাঁ বাজার থেকে কিনে আনা বীজ, কিন্তু হ্যাঁ গাছের এই দুটুকুই হয়েছে, এর চেয়ে বড় আর হয়নি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া তো সব কিছুর জন্য। তো আপনারা এই যে টবের গোড়ায় যেই যেই টবের গোড়ায় কিন্তু দেখবেন যে আপনাদের গাছ আছে, সবগুলা গোড়া কিন্তু এভাবে কিন্তু একটা ছুরি বা কাঁচি যেটা দিয়ে আপনাদের সুযোগ হয় বা আপনাদের ভালো হয় সেটা দিয়ে কিন্তু খুঁচিয়ে দিবেন। খুঁচিয়ে দিলে দেখা যাবে তখন গাছগুলো কিন্তু খুব সুন্দর হবে, শিকড়গুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ছড়াতে পারবে আর গাছও খুব দ্রুত বাড়বে। তো আমাদের এই বৃষ্টির পরে কিন্তু এই দুইটা কাজ, হ্যাঁ, একটা হচ্ছে আগাছা পরিষ্কার আর একটা হচ্ছে গাছের গোড়া মাটি খোঁড়া, এটা কিন্তু খুবই জরুরি। হ্যাঁ, সামান্য ছোট মনে হলেও কিন্তু কাজটা কিন্তু খুবই জরুরি। এই কাজগুলো কিন্তু অবশ্যই কিন্তু করে নিতে হবে। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই আমাকে জানাবেন, হ্যাঁ ইনশাল্লাহ যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে দিবেন। যেমন এক আপু আমাকে জানিয়েছেন যে আমার গাছে বোরনের প্রয়োজন আছে, হ্যাঁ তো সেটাও আমি যদিও বা আমি জানি, হ্যাঁ তারপরও আমার এটাও একটা উপকার হয়েছে। দেখা যায় অনেক সময় মানুষ ভুলেও যায়, তো এরকম যদি পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাবেন, অবশ্যই দিবেন। আর বেশি বেশি করে গাছ লাগাবেন যতটুকু সময় পান বৃষ্টির ফাঁকে ফাঁকে। হ্যাঁ, আমাদের শীতের যে কাজগুলি আছে সেগুলি আমাদের একটু গুছিয়ে গুছিয়ে নিলে ভালো হয়, সে কাজগুলি আমরা গুছিয়ে নিব, কারণ শীত আসতে আর বেশি দিন সময় নেই। এই সময়ের মধ্যে কিন্তু আমাদের কিন্তু সব কিছু কিন্তু গুছিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।